তো এখন দেখো যে আমরা একদমই ফাইনাল একটা আলোচনা। সো এটা একটু ন্যারেটিভ টাইপের, কিন্তু আমার মনে হয়েছে যে এটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের বোর্ড পরীক্ষাতে, যে এই ইনফরমেশনগুলো তোমাদের জানা প্রয়োজন। তো টপিকটা হচ্ছে ভাই কি, লাস্ট টপিক আমাদের পিএইচ এবং বাফার দ্রবণের গুরুত্ব, এবং আমরা রক্তে বাফারকে কীভাবে কাজ করে সেটা একটু মেকানিজম দেখানোর চেষ্টা করবো। সো এখন দেখো এটা খুবই ইনফরমেশন ভিত্তিক যে আমাদের পিএইচ ও বাফার দ্রবণের গুরুত্ব কোথায় কোথায় আছে। সো আমাদের হিউম্যান বডিতে আমরা যদি চিন্তা করে দেখি, দেখো যে পিএইচ রেগুলেশনটা খুব ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে কি যে আমাদের পাকস্থলীতে পিএইচ এর ভ্যালু যদি লেস দেন 1.6 হয়ে যায় তখন এখানে অ্যাসিডিক কন্টেন্ট বেড়ে যাবে। তো অ্যাসিডিক কন্টেন্ট বৃদ্ধির জন্য আমাদের আলসার তৈরি হয়। এখন তোমরা নর্মালি জানো যে আলসার তৈরি হলে যে আমরা আমাদের বাজারে যে ওষুধগুলো আমাদের মেডিসিনগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে কি বলে, আমরা অ্যান্টাসিড বলি। হ্যাঁ, অর্থাৎ অ্যাসিডের এগেনস্টে কাজ করবে, অ্যান্টি মানে হচ্ছে অ্যাসিডের এগেনস্টে কাজ করবে। সো অর্থাৎ দেখো এই অ্যান্টাসিডের মধ্যে কি থাকে, আসলে এগুলো আমাদের বেসিক কন্টেন্ট থাকে এবং এর দুই ধরনের হতে পারে, এটা ম্যাগনেসিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড বেসিস হতে পারে অথবা কার্বনেট বেসিস হতে পারে, অর্থাৎ হাইড্রোক্সাইড বেস অথবা কার্বনেট বেস অ্যান্টাসিড হতে পারে, যেগুলো খেলে আমরা এই রোগের প্রতিষেধক হিসেবে এইগুলো কাজ করে। সো এখন দেখো ডেফিনেটলি তার মানে কি বলতে যাচ্ছি কি যে পিএইচ রেগুলেশনটা আমাদের অবশ্যই ভেরি ইম্পর্টেন্ট আমাদের বায়োলজিক্যাল বডিতে। আমরা যদি ন্যাচারাল চলে আসি, নদ নদীর পানিতে আমরা দেখতে পাচ্ছি পিএইচ গ্রেটার দেন 7, কারণ এখানে সোডিয়াম কার্বনেট ডিজলভ থাকে, অর্থাৎ স্লাইট বেসিক। বাট পরিশুদ্ধ পানিতে কি স্লাইট অ্যাসিডিক, কারণ হচ্ছে পিএইচ ভ্যালুটা is less than 7, মানে অ্যারাউন্ড 6, 6.5 এরকম, কারণ এখানে কি কার্বন ডাইঅক্সাইড ডিজলভ থাকবে, অর্থাৎ পিএইচ ভ্যালুটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। আবার দেখো যে সাধারণত বৃষ্টির পানি কি থাকে অ্যারাউন্ড 6 থাকে, তার মানে এটা অনেকটা পরিশুদ্ধ পানির কাছাকাছি। আর অ্যাসিড রেইনের মধ্যে কি থাকে, যখন অ্যাসিড রেইন হয় তখন কি পিএইচ অ্যারাউন্ড 2 হয়ে যায়, কারণ তোমরা জানো অ্যাসিড রেইন হচ্ছে বৃষ্টির পানি, কিন্তু তার মধ্যে সালফার ডাইঅক্সাইড বা নাইট্রোজেন ডাইঅক্সাইড এগুলো ডিজলভ থাকে, অর্থাৎ আমার যে বৃষ্টির পানিটা পড়তো আসলে পানি পড়তেছে না, এটা অ্যাসিড আকারে পড়তেছে, ঠিক আছে। তো ডেফিনেটলি অ্যাসিড রেইন হলে আমাদের প্রকৃতিতে যে বিরূপ প্রতিক্রিয়া পড়বে, কারণ এই ভ্যালুতে প্রকৃতিতে কোনো মাইক্রো অর্গানিজম বেঁচে থাকতে পারবে না এত লো পিএইচ, এবং ইনফ্যাক্ট আমরাও বেঁচে থাকতে পারবো না, ঠিক আছে, আমাদেরও বিশাল ক্ষতি হয়ে যাবে। তো এখন দেখো যে এই পিএইচ ভ্যালুগুলো আমাদের হিউম্যান হেলথের জন্য খুব ইম্পর্টেন্ট, এবং ফাইনালে যেটা চলে আসছে কৃষিকাজের পিএইচ এর অ্যারাউন্ড ভ্যালু হচ্ছে 7 থেকে 8 পর্যন্ত, কারণ এর নিচে ভ্যালু হলে এর উদ্ভিদের যে মাইক্রো অর্গানিজমগুলো আছে সেগুলো বাঁচে থাকতে পারবে না, সেটা খুব ইম্পর্টেন্ট। সেটা মেনটেন করার জন্য দেখো অনেক কন্ডিশন আছে যে অনেক ক্ষেত্রে হয় কি যে আমার মাটি অ্যাসিডিক হয়ে যাচ্ছে বা মাটি বেসিক হয়ে যেতে পারে, তো সেক্ষেত্রে আমরা কি করি, এই ভ্যালুটাকে অ্যাটেইন বা মেনটেন করার জন্য আমরা কি করি, আমরা বিভিন্ন সার ইউজ করি। যেমন দেখো আমরা কোথায় কোন ধরনের সার ইউজ করি, এটা খুব ইম্পর্টেন্ট, I think তোমাদের অবজেক্টিভের জন্য খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে অম্লধর্মী মাটির জন্য আমরা কি ইউজ করি, নাইট্রেট সার ইউজ করি, কারণ এখানে পিএইচ অনেক কম থাকে। আর ক্ষারধর্মীর জন্য কি পিএইচ অনেক বেশি থাকবে, সেখানে আমরা কি করি, চুন এবং ক্যালসিয়াম অথবা কি ম্যাগনেসিয়াম সার ইউজ করি। অর্থাৎ অম্লধর্মী মাটির জন্য আমরা টিএসপি নাইট্রেট সার ইউজ করব, আর ক্ষারধর্মী মাটির জন্য আমরা ম্যাগনেসিয়াম সার ইউজ করব। সো এটা খেয়াল রাখবো অবশ্যই, ঠিক আছে? সো এটা হচ্ছে সাম আপ করি আমি যেভাবে, যে অর্থাৎ আমাদের হিউম্যান হেলথ, আমাদের পারিপার্শ্বিকতা এবং আমাদের কৃষিকাজের জন্য আসলে পিএইচ এর ভ্যালুটা খুবই ইম্পর্টেন্ট। ওকে, সো এখন আমাদের বাফার দ্রবণের গুরুত্ব চলে আসে। আমি একটা এক্সাম্পল নিচ্ছি বাফার দ্রবণে, সেটা হচ্ছে আমাদের রক্তের যে বাফার ক্রিয়াটা হচ্ছে, ঠিক আছে? কারণ আমাদের বেঁচে থাকার জন্য এই রক্তের বাফার ক্রিয়াটা খুবই ইম্পর্টেন্ট, এবং এই রক্তের বাফার ক্রিয়াটা ভ্যালু আমি এটা আগের অংশেই বলে আসছি যে কত হবে ভ্যালুটা। সো একটা নির্দিষ্ট ভ্যালুর মধ্যে যদি বাফার কাজ করতে না পারে, তা তোমরা, আমি আগেও বলেছি, তোমরা জানো একটা বাফার সিস্টেম কতটা ছোট রেঞ্জে কত অল্প পিএইচ পরিবর্তন করতে পারে, এটাকে বলা হচ্ছে বাফার এফিসিয়েন্সি, বাফার কার্যকরী ক্ষমতা। যত লো রেঞ্জে সে পিএইচ পরিবর্তন করবে তত বেশি ভালো বাফার। এবং আমাদের বডিতে যে রক্তের যে বাফারটা আছে সেটা আসলে খুবই চমৎকার একটা বাফার, কারণ এটা খুব লো রেঞ্জে ভ্যালুটাকে কন্ট্রোল করে। তখন সেটা কিভাবে কন্ট্রোল করে দেখো, তো রক্তে বাফার কে কন্ট্রোল হচ্ছে, প্রথম ফ্যাক্টর হচ্ছে কার্বনিক অ্যাসিড এবং বাইকার্বনেট বাফার, এবং সেকেন্ড সেটা কন্ট্রোল হচ্ছে কি আমার প্রোটিন দ্বারা, ঠিক আছে? সো এই দুটো ফাংশন, সো প্রোটিনের ইফেক্ট হচ্ছে মাইনর ইফেক্ট, বাট এটা হচ্ছে একটা মেজর ইফেক্ট কাজ করে। সো এখন দেখো কার্বনিক অ্যাসিড এবং বাইকার্বনেট বাফার কিভাবে কাজ করতেছে। সো চিন্তা করে দেখো, কার্বনিক অ্যাসিড বেসের সাথে রিঅ্যাকশন করে বাইকার্বনেট তৈরি করে, আর বাইকার্বনেট আয়ন হাইড্রোনিয়াম আয়নের সাথে রিঅ্যাকশন করে, অর্থাৎ অ্যাসিড সলিউশন রিঅ্যাকশন করে কার্বনিক অ্যাসিড তৈরি করতেছে। তো তার মানে দেখো, আমার যদি এখানে এই সিস্টেমের মধ্যে এক্সেস অ্যাসিড আমরা যদি অ্যাপ্লাই করি, ওই অ্যাসিডিক কন্ডিশনে চলে আসে, তাহলে কি এটা বেড়ে যাবে, অর্থাৎ অ্যাসিডিক কন্ডিশনে এটা বেড়ে যাবে। সো এখন যদি এই অ্যাসিড কন্টেন্টের পরিমাণ বেড়ে যায় তাহলে সেটাকে কিভাবে সে মিনিমাইজ করবে? তাহলে কিভাবে কি মিনিমাইজ করে? সে কার্বন ডাইঅক্সাইড আর পানিতে বিভক্ত হয়ে যায়, অর্থাৎ এই অতিরিক্ত যে অ্যাসিডটা তৈরি হবে সেটা কি কার্বন ডাইঅক্সাইড পানিতে উৎপন্ন হয়ে যাবে, এবং এটা কি আমাদের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে এটা কি ডিসলভ হয়ে যাবে। সো অর্থাৎ দেখো লাংসের রেসপিরেশনের মাধ্যমে এটা আমাদের ডিসলভ হয়ে যাবে। সো অর্থাৎ এই এক্সেস যে অ্যাসিডটা তৈরি হয়েছে সেটাকে সে কি নিউট্রালাইজ করে ফেললো। সো অর্থাৎ পিএইচটাকে সে কন্ট্রোল করে ফেললো। আবার যদি আমরা এখানে বাইকার্বনেটে চলে আসি, যে ক্ষারির মাধ্যমে কি হবে, ক্ষারির মাধ্যমে বাইকার্বনেটের পরিমাণটা বেড়ে যাবে। সো বাইকার্বনেটের পরিমাণ যদি বেড়ে যায় তাহলে সেই এক্সেস আয়নগুলো কোথায় যাবে? সেই এক্সেস আয়নগুলো তখন আমাদের রক্তে, কিডনি বা ইউরিনের মাধ্যমে তখন সেটা কি ওখানে ডিসলভ হয়ে যাবে। তো সব জিনিসটা ব্লাডের মধ্যে মিশে যাচ্ছে। সো অর্থাৎ চিন্তা করে দেখো, আমার বডির মধ্যে আমাদের মেকানিজম কাজ করে, যে মেকানিজমের মাধ্যমে আমরা এক্সেস অ্যাসিড বা এক্সেস বেস সেটাকে কি আমরা কন্ট্রোল করতে পারি। এই জন্য আমার রক্তের বাফারটা কন্ট্রোল থাকে। এছাড়াও যে প্রোটিন একটা ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে থাকে, কারণ প্রোটিন হচ্ছে অ্যামাইনো অ্যাসিডের একটা পলিমার। সো অ্যামাইনো অ্যাসিড হচ্ছে একটা জুইটার আয়নিক, জুইটার মানে আয়ন অফ বোথ কাইন্ড, দুই ধরনের আয়ন থাকবে, ক্যাটায়নও থাকবে অ্যানায়নও থাকবে। এবং চিন্তা করে দেখো যে অ্যাসিডিক কন্ডিশনে যদি হয় তাহলে অ্যাসিড কি দিবে? প্রোটন দিবে। তাহলে প্রোটন এই নেগেটিভ আয়নটাকে অ্যাকসেপ্ট করে ফেলবে, তাহলে আলটিমেটলি কি থাকবে? পজিটিভ আয়ন থাকবে। অর্থাৎ অ্যাসিডিক দ্রবণের মধ্যে আমার অ্যামাইনো অ্যাসিড ক্যাটায়ন হিসেবে কাজ করবে। আর যদি দেখো বেসিক যদি দ্রবণ নেই তাহলে বেস কি দেবে? OH প্রোভাইড করবে, OH কোথায় নেগেটিভ প্লাসের সাথে রিঅ্যাকশন করবে, তাহলে আলটিমেটলি কি করে থাকবে? নেগেটিভ। সো অর্থাৎ খালি দ্রবণ সেটা কি নেগেটিভ হিসেবে থাকবে। আর পিএইচ যদি অ্যারাউন্ড 7 থাকে, নিউট্রাল থাকে, তাহলে অবশ্যই কি এটা জুইটার আয়নিক বা নিউট্রাল হিসেবেই থাকবে, কারণ প্লাস মাইনাস তো আলটিমেটলি সেই নিউট্রাল হিসেবে আছে। তোমরা চিন্তা করে দেখো এই বাফার সিস্টেমে যদি পিএইচ চেঞ্জ হয় তখন কি এই প্রোটিনের অ্যামাইনো অ্যাসিডগুলো কি তাদের ক্যারেক্টারিস্টিক পরিবর্তন করে ফেলে, সেই পরিবর্তনের মাধ্যমে সে কি পিএইচ কন্ট্রোল করতে সহায়তা করে থাকে। অর্থাৎ আমরা বলতে পারি যে রক্তের মধ্যে এই কার্বনিক অ্যাসিড এবং বাইকার্বনেট বাফার এবং অ্যামাইনো অ্যাসিডের বিভিন্ন ফর্ম আমাদের ব্লাডের সাথে মিশে সেটা কি করে আমাদের এই বাফার ক্রিয়াটাকে কন্ট্রোল করতে বা বাফারটাকে একটা নির্দিষ্ট রেঞ্জে রাখতে সহায়তা করে থাকে, ঠিক আছে? তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। সো ফাইনালি আমি সাম আপ করি। তো আমরা অম্লক্ষারক সাম্যাবস্থায় আমরা অ্যাসিড বেজের বেসিক কনসেপ্ট, পানির আয়নিক গুণফল, আমরা অ্যাসিড বেজের স্ট্রেংথের ফ্যাক্টরগুলো নিয়ে আলোচনা করেছি, আমরা পিএইচ নিয়ে আলোচনা করেছি, বাফার দ্রবণ নিয়ে আলোচনা করেছি, এদের প্রবলেমগুলো সলভ করেছি এবং এদের গুরুত্ব নিয়ে আলোচনা করলাম। তো আশা করি তোমাদের এই চ্যাপ্টারে বা এই ওভারঅল এই অংশে কোনো সমস্যা থাকবে না।